আয়কর এবং আয়কর রিটার্ন এই দুটি বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। আয়কর হচ্ছে সরকার কর্তৃক একজন ব্যক্তির আয়ের উপর নির্ধারিত হারে কর। অনেকে আবার আয়কর এবং আয়কর রিটার্ন দুইটি বিষয়ে এক করে ফেলেন, কিন্তু এই দুটি বিষয় আলাদা জিনিস। আজকে এই দুটি বিষয়ের মধ্যে স্পষ্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আয়কর রিটার্ন হচ্ছে একজন ব্যক্তির বাৎসরিক আয়ের একটি সংক্ষিপ্ত বিবরণী, যেটিতে মূলত একজন ব্যক্তি এক বছরে কত টাকা আয় করেছেন, কত টাকা ব্যয় করেছেন, কত টাকা সম্পত্তি তৈরি করেছেন এবং কত টাকার দায় আছেন, এই সমস্ত বিষয়ের উপর সরকার কর্তৃক একটা নির্ধারিত ফর্মের মধ্যে এটা তালিকাভুক্ত করে সেটা সরকারের নিকট জমা দেওয়ার একটা প্রক্রিয়াই হচ্ছে আয়কর রিটার্ন। কোনো ব্যক্তি শ্রেণীর করদাতার যদি বাৎসরিক আয় করমুক্ত আয়ের সীমার উপরে থাকে তাহলে তাকে আয়কর পরিশোধ করতে হবে। যদি তার আয় কম হয়ে থাকে সেই ক্ষেত্রে তাকে আয়কর পরিশোধ করতে হবে না, শুধুমাত্র তার আয়, ব্যয়, সম্পদ, দায় এসবের বিবরণ সম্বলিত একটা রিটার্ন দাখিল করতে হবে, কোনো কর পরিশোধ করতে হবে না। এই বিষয়ে আরো একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কার ক্ষেত্রে বা কাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক? এই বিষয়ে যদি আমরা সংক্ষেপে উত্তর করি তাহলে বলতে হবে, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যার টিআইএন সার্টিফিকেট বা টিন সার্টিফিকেট আছে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে। তার যদি আয় করমুক্ত সীমার উপরে হয়ে থাকে তাহলে অবশ্যই আয়কর সহ রিটার্ন পরিশোধ করতে হবে। যদি আয় কম হয়ে থাকে তাহলে শুধুমাত্র রিটার্ন দাখিল করতে হবে। আয়কর রিটার্ন কখন এবং কিভাবে দিতে হয়? আয়কর রিটার্ন দাখিল করার নির্দিষ্ট সময় হচ্ছে সংশ্লিষ্ট কর বর্ষের শেষের দিন থেকে শুরু করে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই পহেলা জুলাই থেকে শুরু করে নভেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে অবশ্যই একজন করদাতাকে তার আয়কর রিটার্নটি দাখিল করতে হবে। বর্তমানে প্রত্যেকের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল করার জন্য অর্থাৎ ই রিটার্ন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। যদিও ভিন্ন প্রেক্ষাপটে অর্থাৎ ক্ষেত্র বিশেষে সংশ্লিষ্ট সার্কেল অফিসে হার্ড কপিও দিয়েও আয়কর রিটার্ন দাখিল করা যায়। এই বিষয়ে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আয়কর রিটার্ন দাখিল না করলে কি হতে পারে? যদি একজন করদাতার নির্দিষ্ট সময়ের মধ্যে তার আয়কর রিটার্নটি দাখিল না করে তাহলে আয়কর আইনের ধারা একশো চুয়াত্তর অনুযায়ী তাকে অতিরিক্ত কর পরিশোধ করতে হতে পারে। এমনকি ধারা দুইশো ছেষট্টি অনুযায়ী তাকে জরিমানা আরোপ করতে পারে। এছাড়া হচ্ছে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিতে গেলে অর্থাৎ বিভিন্ন সরকারি সেবা নেওয়ার ক্ষেত্রে আয়কর রিটার্নের অ্যাকনোলেজমেন্ট দেওয়াটা বাধ্যতামূলক করা হয়েছে। সেই ক্ষেত্রে আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা নিতে গেলে আপনাকে যখন আয়কর রিটার্নের অ্যাকনোলেজমেন্ট চাবে, সেক্ষেত্রে আপনি যদি এটা দিতে না পারেন আপনি সরকারি সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন।
এছাড়া বিভিন্ন ইউটিলিটি সুবিধা নিতেও আজকাল আয়কর রিটার্নের অ্যাকনলেজমেন্ট প্রয়োজন হয়, অর্থাৎ আপনার বাড়ির বিদ্যুৎ বা গ্যাসের লাইন এইসব বিষয়ে সরকারি অফিস থেকে আপনি যখন কোনো সুযোগ সুবিধা নিতে যাবেন বা সেবা গ্রহণ করতে যাবেন, তখন আপনার কাছে আয়কর রিটার্নের অ্যাকনলেজমেন্ট চাইতে পারে। সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত আয়কর রিটার্ন পরিশোধ না করে থাকেন, তাহলে আপনি হয়তোবা এই ধরনের সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন।